সাবিকা ভাবছিল, আল্লাহ কি সত্যিই কাছে আছে? ভোরের নিস্তব্ধতায় সে গ্রামের ধানের মাঠে হাঁটছিল। হঠাৎ কিছু অদ্ভুত অনুভূতি হলো। মনে হলো যেন কেউ বলছে, ধৈর্য ধরো। সে থেমে দাঁড়ালো এবং তার হৃদয় কেঁপে উঠল। চন্দনপুর গ্রামের এক মেয়ে সাবিকা সব সময় ভাবত, আমি কি সত্যি আল্লাহকে অনুভব করতে পারবো? প্রতিদিন সে বই পড়ত, কিন্তু মনে একটা শূন্যতা ছিল। আজ সকালে সে স্কুলে যাচ্ছিল, মনে মনে ভাবছিল হয়তো আজ কিছু শেখা যাবে। স্কুলে অতিথি বক্তা এসে বললেন, এক ব্যক্তি তার জীবনে অনেক ভুল করেছিল, কিন্তু শেষ ভোরে সে আল্লাহর কাছে দোয়া করলো আর আল্লাহ তার দোয়া গ্রহণ করলেন। সাবিকার মনে হলো, আমিও কি আল্লাহর কাছে যেতে পারবো? সাবিকা ঠিক করলো, প্রতিদিন ভোরে উঠে আল্লাহর সাথে কথা বলবে। প্রথম দিন সে দোয়া করলো, কিন্তু মনে হলো কিছুই ঘটল না। দ্বিতীয় দিনও কিছু ঘটল না। তৃতীয় দিন ভোরে সে মসজিদের বাইরে হেঁটে যাচ্ছিল। মাঠের ধানের মধ্যে হালকা বাতাসে পাতাগুলো নড়ছিল। হঠাৎ সাবিকা অনুভব করলো কিছু আলাদা। মনে হলো যেন কেউ বলছে, ধৈর্য ধরো। সে থেমে দাঁড়ালো। হারানো শান্তি মনে হলো এবং তার হৃদয়ে প্রথমবারের মতো আল্লাহর নীরব উপস্থিতি অনুভব হলো। সাবিকা স্কুলের পথে একটি বাচ্চাকে কাঁদতে দেখল। সবাই তাকে এড়িয়ে যাচ্ছিল। সাবিকা কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, তুমি কি হারিয়ে গেছো? বাচ্চা বলল, সে স্কুলে যেতে চায় কিন্তু পথ ভুলে গেছে। সাবিকা হাতে ধরে বাচ্চাকে স্কুলের কাছে পৌঁছে দিল। তার মনে অদ্ভুত শান্তি নেমে এলো। সাবিকা বুঝল, ছোট্ট সাহায্য আল্লাহর রহমত আনতে পারে। ভোরের দোয়া শুধু শুনে নেওয়া নয়, বরং মানুষের হৃদয় সাহস এবং দয়ালু ইচ্ছা জাগিয়ে দেয়। ভয়ের সঙ্গে সাহস আর বিশ্বাস মিলে তার মন শান্ত হলো। ভোরের পর কিছুক্ষণ হাঁটতে গিয়ে সে একটি ছোট্ট বিড়াল ছানা দেখল। সে কাঁদছিল, বিপদে ছিল। সাবিকা তা কোলে তুলে নিয়ে বাড়ির দিকে গেল। সে ভাবল, আমি আজ শুধু মানুষকে সাহায্য করিনি, আল্লাহ আমাকে প্রাণীদের মধ্যেও দয়া দেখালেন। সাবিকা বাড়ি ফিরতে গিয়ে দেখল তার প্রতিবেশী বৃদ্ধা হাঁটতে পারছে না। সে তাকে সাহায্য করলো, হালকা তার সাথে কথাও বলল। প্রতিটি ছোট কাজের মাধ্যমে সে বুঝলো আল্লাহ সব সময় আমাদের পাশে, শুধু আমরা তার মাধ্যমেই দেখব। আজ সাবিকা শিখল, আল্লাহ আমাদের কাছে আসে যখন আমরা দয়া, সাহায্য এবং বিশ্বাসের সঙ্গে কাজ করি। ছোট ছোট কাজ, ভোরের নামাজ, অন্যের জন্য ভালো কাজ করার ইচ্ছা, সবই আমাদের হৃদয়কে আল্লাহর কাছে টানে। আপনি কি এই গল্প থেকে সাহস পেতে পারলেন?
ফজরের আগে মসজিদের দরজায় কি ঘটেছিল, সেই ঘটনাটা শুনে আমার শরীর কেঁপে উঠেছিল। মাগরিবের আজান শেষ হলে যদি হঠাৎ একটি দরজা খুলে যায়, আর সেই দরজার ভেতরে আপনার জীবনের প্রতিটি কথা, প্রতিটি কাজ একটি আমলনামায় লেখা থাকে, যে দরজা চোখে দেখা যায় না, কিন্তু আজানের সাথে সাথে হৃদয়ের ভেতর কেঁপে ওঠে। এই গল্প কোনো কল্পনা নয়, এটা গাফিলতির ঘুমে থাকা এক মানুষের হঠাৎ জেগে ওঠার গল্প। শেষ আজানের আগের সেই দরজা আজ খুলে যাচ্ছে আপনার সামনে। গ্রামটার নাম কেউ ঠিক মনে রাখতে পারে না, মানচিত্রে খুঁজলে পাওয়া যায় না। লোকেরা শুধু বলে ওটা শেষ আজানের গ্রাম। সন্ধ্যার পর কেউ সেখানে যেতে চায় না, কারণ মাগরিবের আজান হলে নাকি গ্রামের এক পুরনো মসজিদের পাশের একটি দরজা খুলে যায়, যে দরজা মানুষের চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে কাঁপন তুলে। ইয়াসিন প্রথমে এসব কথায় বিশ্বাস করেনি। সে শহর থেকে এসেছিল, ক্যামেরা, নোটবুক আর প্রশ্ন ভরা মন নিয়ে। সে একজন ডকুমেন্টারি নির্মাতা, রহস্যময় স্থান আর লোককথা নিয়ে ভিডিও বানায়। ইউটিউবে তার জীবন। শেষ আজানের গ্রাম নামটাই তাকে টেনে এনেছে। গ্রামে ঢুকতেই অদ্ভুত একটা অনুভূতি হলো। সব কিছু স্বাভাবিক, কিন্তু যেন সব কিছু নীরবে তাকিয়ে আছে। মানুষ কম কথা বলে, চোখে এক ধরনের ভয় আর অপেক্ষা। ইয়াসিন এক বৃদ্ধের সঙ্গে কথা বলল। লোকটার দাড়ি সাদা, চোখ দুটো গভীর। চাচা, এই গ্রামের নাম কি? বৃদ্ধ তাকালো, দীর্ঘক্ষণ চুপ, তারপর বলল, নামের দরকার হয় না যখন শেষ ডাক শোনা যায়। কিসের শেষ ডাক? বৃদ্ধ শুধু বলল, মাগরিবের আজান। গ্রামের মাঝখানে একটি পুরনো মসজিদ, ইটের গায়ে ফাটল, মিনারটা একটু কাত, কিন্তু আশ্চর্যভাবে আজান দিলে শব্দ খুব পরিষ্কার। ইয়াসিন লক্ষ্য করল, মাগরিবের সময় সবাই ঘরে ঢুকে দরজা বন্ধ করে নেয়, কেউ বাহিরে থাকে না। সে জিজ্ঞেস করল, এভাবে কেন? এক যুবক নিচু গলায় বলল, কারণ মাগরিবের আজানের পর কিছু খোলা থাকে যা আমাদের খোলা উচিত নয়। ইয়াসিন হাসল। সে বিশ্বাস করে না এসব। সে ঠিক করল, আজ মাগরিবের আজান সে মসজিদেই থাকবে, ক্যামেরা অন থাকবে। আজান শুরু হলো।
الله أكبر
শব্দটা যেন বাতাস কাঁপিয়ে দিল। ঠিক তখনই ইয়াসিন অনুভব করল মসজিদের এক পাশে থাকা দেয়ালটা যেন নড়ছে। দেয়াল নয়, একটা দরজা, পুরনো কাঠের, কিন্তু এতদিন চোখে পড়েনি। দরজাটা ধীরে ধীরে খুলল। ভেতরে অন্ধকার। ক্যামেরার স্ক্রিন ঝাপসা হয়ে এলো। ব্যাটারি ফুল ছিল, তবু বন্ধ হয়ে গেল। ইয়াসিনের বুক ধড়ফড় করতে লাগলো। হঠাৎ একটা কণ্ঠ, ভেতরে এসো। কণ্ঠটা ভয়ের নয়, বরং অদ্ভুত শান্ত। ইয়াসিন জানে ভেতরে যাওয়া উচিত না, কিন্তু পা নিজে থেকেই এগিয়ে গেল। দরজার ভেতরে ঢুকতেই চারপাশ বদলে গেল। মসজিদ নেই, গ্রাম নেই, সে দাঁড়িয়ে আছে এক বিস্তৃত মাঠে। আকাশ লালচে, বাতাস ভারী। দূরে একজন লোক দাঁড়িয়ে, সাদা পোশাক, মুখ স্পষ্ট নয়। তুমি কে? ইয়াসিন জিজ্ঞেস করল। লোকটি বলল, আমি সাক্ষী। কিসের সাক্ষী? তোমার। লোকটি হাত তুলল। হঠাৎ মাঠের দৃশ্য ভেসে উঠল ইয়াসিনের শৈশব। সে দেখল ছোট ইয়াসিন নামাজ ফাঁকি দিচ্ছে, মায়ের ডাক উপেক্ষা করছে, আজান চলার সময় হেডফোন লাগিয়ে গান শুনছে। ইয়াসিন কেঁপে উঠল, এগুলো তুমি জানো কিভাবে? আমরা সব জানি। দৃশ্য বদলাতে লাগলো। ইয়াসিন দেখল সে এক বৃদ্ধকে সাহায্য করতে পারত, কিন্তু করেনি। একবার মিথ্যা বলেছিল শুধু ভিডিওর ভিউ বাড়ানোর জন্য। একটা ইসলামিক কন্টেন্টে নাটকীয় মিথ্যা যোগ করেছিল। প্রতিটা দৃশ্যের পর কণ্ঠটা বলছিল, লেখা হচ্ছে কোথায়? আমলনামায়। হঠাৎ মাঠ কেঁপে উঠল, এক বিকট আওয়াজ, সময় শেষ। লোকটি বলল, প্রতিটি মাগরিব এক একটা দরজা, কেউ খোলে তওবার দরজা, কেউ খোলে গাফিলতির। আমি কি ফিরতে পারবো? ইয়াসিন কাঁপা গলায় বলল। লোকটি বলল, ফেরা সবার জন্য নয়, ফেরার আগে কিছু রেখে যেতে হয়। কি? অহংকার। ইয়াসিন কান্নায় ভেঙে পড়ল। সে বলল, আমি শুধু ভিউ, লাইক, নাম চেয়েছি, আল্লাহকে নয়। আকাশে বজ্রপাতের মতো শব্দ। লোকটি বলল, তবে বলো কাকে? যাকে তুমি এতদিন এড়িয়ে গেছো। ইয়াসিন চোখ বন্ধ করল। প্রথমবার হৃদয় থেকে বলল, ইয়া আল্লাহ।
হঠাৎ সবকিছু অন্ধকার, তারপর ফজরের আজান। ইয়াসিন চোখ খুলল। সে মসজিদের মেঝেতে পড়েছিল। ক্যামেরা পাশে চালু, কিন্তু ভিডিওতে কোনো রহস্য নেই। শুধু শেষ অংশে শোনা যায় তার কণ্ঠ, ইয়া আল্লাহ, আমাকে ফিরিয়ে নাও। গ্রাম ছেড়ে চলে যাওয়ার সময় বৃদ্ধ আবার দেখা দিল। বৃদ্ধ বলল, দরজা কি দেখেছ? ইয়াসিন বলল, হ্যাঁ, সবাই দেখে না। আমি আবার কি দেখতে পাবো? বৃদ্ধ হাসল, যদি আজানের ডাককে আর কখনো শেষ ডাক মনে না করো। শহরে ফিরে ইয়াসিন চ্যানেল বদলে ফেলল। আর রহস্য নয়, এখন সে বানায় নামাজ, তওবা, বাস্তব গল্প। ভিউ কমে গেছে, কিন্তু রাতে ঘুম আসে। মাঝে মাঝে মাগরিবের সময় তার মনে হয় একটা দরজা বন্ধ হয়ে যায়, আর আল্লাহর রহমতের আরেকটা দরজা খুলে যায়। এই গল্পটি থেকে আমরা কি শিক্ষা পেলাম? মাগরিব শুধু নামাজের সময় নয়, এটা স্মরণ করিয়ে দেয় একদিন দরজাগুলো সত্যি বন্ধ হয়ে যাবে। তার আগে কোন দরজায় দাঁড়াবো সেটা আমাদেরই সিদ্ধান্ত। হয়তো আজ এই গল্প এখানেই শেষ, কিন্তু আপনার জীবনের গল্প এখনো শেষ হয়নি। প্রতিদিন মাগরিবের আজানের সাথে সাথে একটি করে দরজা খুলে, কেউ তা দেখে, কেউ এড়িয়ে যায়। কোন দরজার ভেতরে কি লেখা হচ্ছে সেটা কেউ জানে না। শুধু জানা আছে একদিন সেই আমলনামায় খুলেই পড়তে হবে। তাই আজানের ডাককে অবহেলা নয়, বরং ফিরে আসার সুযোগ মনে করুন। কারণ একদিন আর কোনো গল্প থাকবে না, থাকবে শুধু আপনার আমল। আল্লাহ আমাদের সবাইকে শেষ দরজা বন্ধ হওয়ার আগেই সঠিক পথে ফিরে আসার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম। আমরা সবাই ভাবি আর একটু সময় পেলেই ঠিক হয়ে যাব, কিন্তু যদি আজ রাতটাই হয় শেষ রাত? এই গল্পটা কোনো কাল্পনিক উপন্যাস না, এটা আমাদেরই গল্প। যদি বুক শক্ত করে শুনতে পারো তাহলে শুরু করি। যে দরজাটা আর খোলা হয়নি। রাতটা অস্বাভাবিকভাবে চুপচাপ ছিল। কোনো কুকুরের ডাক নেই, কোনো গাড়ির হর্ন নেই, এমনকি বাতাসও যেন নিঃশ্বাস নিচ্ছে ধীরে। ঘড়ির কাঁটা থেমে নেই, কিন্তু সময়টা যেন দাঁড়িয়ে গেছে। এই নিস্তব্ধতার ভেতর শহরের এক বিলাসবহুল ফ্ল্যাটে একা বসেছিল একজন মানুষ। নাম তার মুস্তাফিজ রহমান।
বয়স প্রায় চল্লিশ, শহরের পরিচিত কাপড়ের ব্যবসায়ী। দিনের বেলা যার সামনে মানুষ মাথা নোয়ায়, রাতে সে একা। ঘরটা বড়, দামি সোফা, কাচের টেবিল, দেয়ালে ঝুলানো বিদেশি ঘড়ি, কিন্তু এই ঘরে আজ শান্তি নেই। মুস্তাফিজ বিছানার এক পাশে বসে আছে। টাই এখনো খোলা হয়নি, হাত দুটো কাঁপছে, বুকের ভেতর হালকা চাপ। সে নিজেকে বোঝালো, কিছু না, গ্যাস হবে। এই কথা সে আগেও অনেকবার বলেছে, যখন বিবেক খোঁচা দিয়েছে, যখন নামাজের কথা মনে পড়েছে, যখন মায়ের কথা মনে এসেছে। সব সময় সে বলেছে পরে। ঘড়ির দিকে তাকালো, রাত তিনটা সাঁইত্রিশ মিনিট। ঠিক তখন দূরের মসজিদ থেকে মাইকের একটা অস্পষ্ট শব্দ এলো। মুয়াজ্জিন মাইক পরীক্ষা করছে। আল্লাহু আকবার শব্দটা ঘরের ভেতর ঢুকে পড়ল। মুস্তাফিজ বিরক্ত হয়ে ভ্রু কুঁচকাল। এই সময় এসব শুরু? সে কখনো ভাবেনি এই শব্দটা একদিন তার শেষ ডাক হবে। সে উঠে পানি খেলো, কিন্তু বুকের চাপ কমল না, বরং বাড়ল। হালকা ঘাম, শ্বাস নিতে কষ্ট। সে সোফায় বসলো, মোবাইলটা হাতে নিল। কাকে ডাকবে? ডাক্তার, বন্ধু, নাকি স্ত্রী? হঠাৎ তার মনে পড়ল সে কারোর জন্য কখনো সময় বের করেনি। সব সময় বলেছে ব্যস্ত আছি। মায়ের শেষ ফোনটাও ধরেনি, বলেছিল কাল কথা বলবো। কাল আর আসেনি। বুকের ভেতর ব্যথা এবার তীব্র। সে চোখ বন্ধ করল। হঠাৎ মনে পড়ল ছোটবেলায় সেই দিনগুলোর কথা, যখন সে ফজরের আজানে উঠত, যখন বাবা হাত ধরে মসজিদে নিয়ে যেত, যখন সেজদায় গিয়ে মনে হতো এটাই শান্তি। কবে যেন সব ছেড়ে দিয়েছে। প্রথমে এক ওয়াক্ত, তারপর দুই, তারপর নামাজটাই। ব্যবসা বড় হলো, টাকা এলো, আল্লাহ পিছনে চলে গেলেন। ঠিক তখন আজান শুরু হলো। এই শব্দটা শুনে তার চোখ ভিজে উঠল। সে ফিস ফিস করে বলল, আল্লাহ, আমি কি খুব দেরি করে ফেলেছি? হঠাৎ বুকের ভেতর আগুন জ্বলে উঠল। সে উঠে দাঁড়াতে চাইল, কিন্তু পা সাড়া দিল না। মেঝেতে পড়ে গেল সে। হাত বাড়ালো দরজার দিকে। স্ত্রী পাশের রুমে ঘুমাচ্ছে। ডাকতে চাইল, কণ্ঠ বের হলো না। আজানের শেষ লাইন ভেসে এলো, লা ইলাহা ইল্লাল্লাহ। মুস্তাফিজুর চোখ খোলা, কিন্তু সে আর দেখছে না। ফজরের আজান শেষ হলো।
সকালবেলা ঘরটা ভরে গেল মানুষের ভিড়ে। ডাক্তার মাথা নেড়ে বললেন, শেষ হয়ে গেছে, সম্ভবত অনেক আগেই। স্ত্রী চিৎকার করছে, ছেলে কোণে দাঁড়িয়ে। ব্যবসায়ের লোকেরা বলছে খুব ভালো মানুষ ছিলেন, কেউ বলছে অনেক দান করতেন। কেউ জানে না তিনি দানের সময় আল্লাহকে নয়, মানুষকে খুশি করতে চাইতেন। কাফনের কাপড় আনা হলো। যে মানুষটা গতকাল নিজের কাপড়ের দাম লাখে বিক্রি করেছে, আজ তার জন্য তিন টুকরো সাদা কাপড়। জানাজার নামাজের সময় ইমাম বললেন, নিয়ত করুন। মুস্তাফিজের ছেলে বাবার মুখের দিকে তাকিয়ে বলল, আব্বু, তুমি তো বলেছিলে আমাকে নামাজ শেখাবে। কেউ উত্তর দিল না। কবরের ভেতর নামানো হলো। মাটি পড়ছে, শেষ মুঠো মাটি। সবাই চলে গেল, কবরটা একা। ঠিক তখনই যে দরজাটা সারা জীবন খোলা ছিল, আজ সেটা বন্ধ। তওবার দরজা তার জন্য আর খোলা নেই। নীরব শিক্ষা। আমরা সবাই মুস্তাফিজ, নাম আলাদা, সময় আলাদা, কিন্তু অজুহাত এক। ফজরের আজান শুধু ডাক না, ওটা শেষ সুযোগও হতে পারে। বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবে।
অন্ধকারে হারিয়ে যাই, ফিরে পাই না পথ।
আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
হৃদয় ডাক ডেকে আমার পরম প্রভু।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।
নীরব রাতে কাঁদি আমি, জানি না কোন দিশা। রবের রাহে চললে মন পায় প্রশান্তি বিশাল। চল ফিরে আসি।